লোকসভা ভোটের আগে সিএএ অর্থাৎ নাগরিকত্ব আইন কার্যকর হয়ে যাবে, এমনটাই জানিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এমনকি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরের মুখেও কথা শোনা গিয়েছিল। অবশেষে কার্যকর হতে চলেছিল নাগরিকত্ব আইন। আজ সোমবার রাত 10টার মধ্যেই সিএএ সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি হয়ে এমনটাই জানা যাচ্ছে। এমনটাই সংবাদ মাধ্যম সূত্রে জানা গিয়েছে। বিজ্ঞপ্তি জারির পরেই সিএএ আইন কার্যকর হয়ে যাবে বলেই জানা গিয়েছে। তবে নাগরিকত্বের জন্য আবেদন মঙ্গলবার থেকে আবেদন করা যাবে। কিভাবে সেই আবেদন করা যাবে সে বিষয়ে বিজ্ঞপ্তিতে স্পষ্টভাবে লেখা থাকবে বলেও জানা গিয়েছে। সংবাদ সংস্থা সূত্রে জানা গিয়েছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই বিষয়ে ঘোষণা করা হতে পারে বলে খবর। এজন্য একটি ভিডিও বার্তাও প্রধানমন্ত্রী দিতে পারেন বলেই জানা গিয়েছে। দীর্ঘ 5 বছর ধরে কার্যত এই আইন সিএএ বিভিন্ন জটিলতায় ঝুলেছিল বলেই আইন অবশেষে তা কার্যকর হতে চলেছে। আগামী সপ্তাহে সম্ভবত লোকসভা ভোটের দিন ঘোষণা হতে পারে। জোর প্রস্তুতি চলছে জাতীয় নির্বাচন কমিশনের তরফে। আর এর মতোই সিএএ সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করতে চলেছে নরেন্দ্র মোদী সরকার। এর বলে রাখা ভালো, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানের মতো মুসলিম ধর্মাবলম্বী দেশ থেকে যদি সে দেশের ধর্মীয় সংখ্যালঘুরা ধর্মীয় উৎপীড়নের কারণে এদেশে আশ্রয় চান, তাহলে ভারত তা দেবে। যদিও বাংলার সিএএ কার্যকর করা হবে না বলে ইতিমধ্যে স্পষ্ট করে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এ বিষয়ে লাগাতার আন্দোলনের পথে হাঁটার হুঁশিয়ারি দিয়েছেন তিনি। যদিও গোটা দেশ জুড়ে সিএএ কার্যকর করা হলেও বাংলাতেও তা কার্যকর হবে। মুখ্যমন্ত্রী তা আটকাতে পারবে না বলে হুঁশিয়ারি বঙ্গ বিজেপি নেতৃত্বের।